কথায় বলে, যখন আপনার একটি দরজা বন্ধ হয় তখন এক হাজার দরজা খুলে যায়। হ্যাঁ, ঠিক এই মুহূর্তে ভারতের বাণিজ্য ক্ষেত্রে এই ঘটনাটি ঘটেছে। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশের ওপরে বিভিন্ন রকম অজুহাতে রিভার্সিবল ট্যারিফ চাপাচ্ছে। আর তেমনই ভারতবর্ষ রাশিয়ার কাছ থেকে স্যাংশন থাকা অবস্থাতেও অতিরিক্ত মাত্রায় অপরিশোধিত তেল কিনেছে বলে ভারতের উপর extra twenty five percent tariff চাপিয়েছে। এবং আমরা সবাই জানি যে গত সাতাশে আগস্ট থেকে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ রিভার্সিবল ট্যারিফ কাজ হয়েছে।
President Trump's sweeping tariff hike on imports from India officially took effect today, with goods from the country now facing a fifty percent levy, one of the highest in the president's tariff toolkit.
আর ঠিক এই অবস্থায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসসিও অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের দু হাজার পঁচিশের সামিটে পৌঁছে গেছেন। চীনের তিনজিয়ান শহরে দু হাজার পঁচিশ সালের এই সামিট অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে চীনের প্রেসিডেন্ট জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দেখতে পাওয়া যায় খোশ মেজাজে বিভিন্ন রকম ব্যবসায়ী ভিত্তিক আলোচনায় মগ্ন হয়ে আছে। আর ঠিক এই ছবি দেখে আমেরিকার হোয়াইট হাউসে বসে ডোনাল্ড ট্রাম্প কি ভাবতে পারে আপনারাই আমার কমেন্ট বক্সে জানান। প্রসঙ্গত বলে রাখা যায়, দু হাজার আঠেরো সালে যখন গালোয়ানে ভারতীয় সেনা এবং চীন সেনাদের মধ্যে জমি অধিগ্রহণ নিয়ে ঠেলাঠেলির ভিডিও ভাইরাল হয়েছিল, তারপর থেকে ভারতের সঙ্গে চীনের একটা তিক্ততার সম্পর্ক দেখা যায়। আবার পহেলগামে যখন সন্ত্রাসী হামলা হলো তখন চীনকে পাকিস্তানের পাশে থেকে সাপোর্ট করতেও দেখা গিয়েছে। এই মতো অবস্থায় আমার আপনার সবার মনে একটা প্রশ্ন আসতেই পারে যে ভারত কেন চীনের সঙ্গে আবার বন্ধুত্বের হাত বাড়ালো। কিন্তু একটা জিনিস আপনাকে মানতেই হবে, geopolitics এ কেউ দীর্ঘস্থায়ী বন্ধুও নয় আবার শত্রুও নয়, যেটা আমেরিকা খুব ভালোভাবে খুব সম্প্রতি আমাদের শিখিয়েছে।